নিজের চাওয়া, নিজের পাওয়াগুলো, জিনিসগুলো কেউ আপনার পছন্দ করবে না। তার জন্য সবাই নিজের চাওয়া, নিজের পাওয়া থেকে দূরে থাকেন। দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে। আপনি যখন নিজের চাওয়াটা খুবই অতিরিক্তভাবে কাছে নেবেন, আপনাকে সবাই ভুল বুঝবে। আপনার প্রিয় মানুষগুলা আপনাকে দূরে সরে দিবে। তার জন্য নিজের চাওয়া, নিজের অনুভূতিগুলো, কষ্টগুলো লুকিয়ে আড়াল করে থাকতে হবে। সবাই তো আর আপনাকে এই চাওয়া পরিপূর্ণতা দিবে না। সবাই চাইবে আপনার চাওয়াটা ভুল, আপনার চাওয়াটা ব্যর্থতা, আপনার চাওয়াটা ভুলের পথেই আছে, এরকম অনেক মানুষই বলবে। কিন্তু একটা সময় এমন একটা পরিস্থিতি আসে, সেটা কোনো কলই থাকে না। তার জন্য নিজের চাওয়া, নিজের ইচ্ছা, নিজের পছন্দের জিনিসগুলো সব কিছু এক সময় শেষ হয়ে যায়। কেউ চায় না যে শেষ হোক, সব সময় সবাই চায় আগলে রাখুক, ভালো রাখুক। কিন্তু এই চাওয়াটা, আগলে রাখাটা, ভালোবাসাটা কেউ পছন্দর দিক থেকে নেয় না, সবাই খারাপের দিক থেকেই নেয়। তাই নিজের চাওয়াটা কারো পছন্দ হয় না, কারো পছন্দ হতে গেলে অনেকটা সবার কাছে খারাপ হতে হয়।